সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সকলে বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানুষ মণ্ডলী, ও বুদু জুমা মুজাক্কার আমর হাজার মারুফের সিগা নির্দেশ দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি সৃষ্টি করেছেন।
কার ইবাদত করব আমরা? আমার সাথে কথা বলেন, কার ইবাদত করব?
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন সেই কথাই বলছেন, বিশ্বের বুকে যার নাম মানুষ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, কোন নির্দিষ্ট করে বলেন নাই, সকলকে আমভাবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন।
বলুন তো, আমাদের সৃষ্টিকর্তাকে?
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। যারা হিন্দু ভাইয়েরা আছেন তাদের সৃষ্টিকর্তাকে?
খ্রিস্টান যারা আছেন তাদের সৃষ্টিকর্তাকে? সকলের সৃষ্টিকর্তা হচ্ছেন
মহান আল্লাহ রব্বুল আলামিন। ওই আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, তোমরা ইবাদত করো তোমাদের রবের, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকেই সৃষ্টি করেন নাই,
ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যত মানব দানব যা কিছু এসেছেন সকলকেই সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ।
এই জন্য ইবাদত করো যে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদা ভীরু হতে পারো, আল্লাহ হতে পারো। আল্লাহ হলে, খোদা ভীরু হলে দুনিয়াতেও আমাদের কল্যাণ,
আখিরাতেও আমাদের কল্যাণ। কথা ঠিক কিনা? আমাদের দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও আমাদের জন্য কল্যাণ, কি তাই না?
এখন প্রশ্ন হচ্ছে, রবের কথা বলেছেন, কোন রবের ইবাদত করব?
খ্রিস্টানরা আল্লাহর ইবাদত করে, আবার পাশাপাশি সমকক্ষ প্রতিদ্বন্দ্বী মাসিহ আলাইহিস সালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে। সকলে বলেন নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, আমাদের সকল জাতিরাই দেখা যায় লক্ষ্য করে সবাই কারো না কারো, কাউকে না কাউকে আল্লাহর সমকক্ষ প্রতিদ্বন্দ্বী সৃষ্টি করেছে।
হিন্দুরাও মূর্তি পূজা করে, কিন্তু তারা বলে আমরা মূর্তি পূজা করি না, আমরা চাই এই মূর্তির মাধ্যমে
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করতে।
কি বলে না? কোন হিন্দুকে কি বলতে দেখেছেন আমরা এই মূর্তির ইবাদত করে এই মূর্তিগুলো আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে?
সম্মানিত উপস্থিতি, কিন্তু তারা বলে না, না না, তারা বলে না। দুঃখজনক বিষয় হলো সত্য যে যারা মুসলমান, মুসলমান হওয়ার সত্ত্বেও, দিন বোঝা সত্ত্বেও, যাদের উপর কোরআন এসেছে, কোরআন মানেই বলে, মূল কোরআন মানার পরেও তারা বিশ্বাস করে এবং বলে যে অমুক পীর তারা আমাদেরকে
আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে, তারা সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সেগুলো নাউজুবিল্লাহ। মুসলমান কি তাই না বলে?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ হচ্ছেন এমন ব্যক্তিত্ব, এমন রব
যার জন্য কোনো সমকক্ষ প্রতিদ্বন্দ্বী করা যাবে না। তিনি এক এবং একক। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তার হাবিবকে শিখিয়ে দিচ্ছেন এবং বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হে নবী, আপনি বলে দিন, আল্লাহু আহাদ, আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি স্বনির্ভর।
তার সমকক্ষ আসমান এবং জমিনের মাঝে কেউ নেই, থাকাও সম্ভব না। যদি থাকতো তাহলে কি হতো?
একটি দেশের প্রধানমন্ত্রী যদি এক না হয় একাধিক হয়, তাহলে
সেই দেশে শান্তি না থাকাই স্বাভাবিক। একজন বলে আমি এইভাবে রাষ্ট্র চালাবো, আরেকজন বলে আমি এমন ভাবে রাষ্ট্র চালাবো।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমাদের দেশে যে মসজিদগুলো আমি লক্ষ্য করে দেখেছি,
প্রতিটি মসজিদে সভাপতি, সেক্রেটারি মধ্যে খটকা। সভাপতি চাই এমন ভাবে মসজিদ করতে হবে, চাকচিক্যপূর্ণ করতে হবে। সেক্রেটারি বলে না না, এইভাবে হবে না।
বেঁধে যায় দাঙ্গা।
সম্মানিত উপস্থিতি, সভাপতি বলে, মসজিদটাকে টাইলস লাগিয়ে চাকচিক্যপূর্ণ করতে হবে। মসজিদের মধ্যে ঢুকলে মনটা ভরে যাবে, ইবাদত করতে ভালো লাগবে।
সেক্রেটারি বলে, না, না, না,
চাকচিক্যপূর্ণ করা তো কিয়ামতের লক্ষণ, অত চাকচিক্যপূর্ণ করার দরকার নাই, আগে অন্তরটাকে পবিত্র করতে হবে, সুন্দর করতে হবে।
দুজনের মধ্যে খটকা। এমন কিছু মসজিদ আছে,
মসজিদের পুরাতন টাইলসগুলো ভেঙে নতুন করার জন্য থুয়েছে। সভাপতি সেক্রেটারির মধ্যে খটকা বেঁধে গেছে,
সভাপতিও যায় না, সেক্রেটারিও যায় না, মসজিদ ওইভাবেও পড়ে আছে। কি আছে না? আছে। আমি বাস্তব কথা বলি, বাণী কথা বলি না।
সম্মানিত উপস্থিতি, এই তোমাদের দুনিয়ার সামান্য একটু লোভ লালসা, স্বার্থের হাসিল, এই স্বার্থ হাসিলের জন্য, স্বার্থে আঘাত লাগার জন্য মসজিদ ছেড়ে দেয়। মসজিদ পড়ে থাকে, ইবাদত হয় না।
মসজিদ পড়ে থাকে,
কারণ চাকচিক্যপূর্ণ তো করা লাগবে, না করলে তো হবে না।
ইমানের দরকার নাই, ইমান থাকলেও চলবে, না থাকলেও চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাআজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো তারাই নেবে, দায়িত্ব তো তারাই নেবে যাদের মধ্যে ঈমান আছে। ঈমানদার যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আকামাস সালাতা, যারা ক্ষমতা রাখে সমাজে, সমাজে সেই পরিবেশে সালাত স্থাপন করার মতো, সালাত প্রতিষ্ঠিত করার মতো ক্ষমতা রাখে।
ওয়া আতাআজ যাকাত, যারা যাকাত উত্তোলন করার মতো ক্ষমতা রাখে।
আর তারা এমন হবে, ওই কমিটি, ওই ব্যক্তিবর্গ এমন হবে যারা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে ভয় করে না।